আচ্ছা বলুন তো, সুখ, এই সুখ শব্দটা খুবই একটি তাৎপর্যপূর্ণ শব্দ। সুখ আসলে কি? অন্য যে কোনো সিদ্ধান্তের মতোই সুখ হলো একটি সিদ্ধান্ত। জীবনে যেরকম দিনই আসুক না কেন, আমি খুশি থাকব, মনের শান্তিতে বলিয়ান হয়ে পৃথিবীর সব কিছু কাজ আমি করব। আমি মনে করব আমি একা নই, গোটা পৃথিবী আর অসীম আশ্রয়দাতা ভগবান আমার সাথে আছে। আমরা হাসি কাঁদি, কিছুই আসে যায় না। দিনটি কিন্তু পূব দিগন্তের রক্তিম প্রভাত থেকে শুরু করে সন্ধে নিরঙ্কুশ অন্ধকারের মধ্যে দিয়ে হারিয়ে যায়। সুতরাং এসো আমরা হাসি থাকার, খুশি থাকার চেষ্টা করি। এটাকেই বলে সুখ। কিন্তু কিছু মানুষ জানার চেষ্টা করেন সুখী থাকার গোপন রহস্যটা কি। রহস্যটি হলো, এই পৃথিবীর বস্তু জগতের মধ্যে কিন্তু কোনো সুখ নেই, সুখ আছে নিজেদের মধ্যেই। আমরা হলাম আমাদের সুখেরই একমাত্র উৎস, আমরাই। যদি বস্তুতে সুখ থাকতো তাহলে আমরা প্রত্যেকেই সেই বস্তুটা আমরা যেভাবেই হোক খুঁজে নেবার চেষ্টা করতাম। কিছু মানুষ সিগারেট খেতে ভালোবাসেন, এটা আবার কিছু মানুষ সেই সিগারেট খাওয়া মানুষদের থেকে দূরে সরে যান। সুতরাং এই ব্যাপারগুলি হলো, কিছু মানুষ আইসক্রিম খেতে ভালোবাসেন। সুতরাং এই ব্যাপারগুলি হলো তাদের একদম নিজস্ব ব্যাপার। সুখ এক একজনের কাছে এক এক রকম। যেরকম আইসক্রিম থেকে অনেকে মুখ খেয়ে অনেকে মুক্তি পেতে চায়, সিগারেট খেয়ে অনেকে ভালো লাগে, অনেকের আবার সেই বিষয়টা দুঃখের কারণও হয়ে দাঁড়ায়। সুতরাং সুখ কোনো বস্তু নয়, এটা বুঝতে পারি। আসলে আমাদের চাওয়া পাওয়াগুলি উপর যদি আমাদের নিয়ন্ত্রণ থাকে তবেই কিন্তু আমরা সুখ কী জিনিস সেটা বুঝতে পারবো। যখন এই সত্যকে আমরা মেনে নিতে পারবো তখন আমরা আরও বেশি প্রশান্তি অনুভব করতে পারবো এবং এই জীবনে এবং অন্তরের শান্তিকে খুঁজে পাবো।